ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে। বাহান্ন বছরের অভিশাপ কাটিয়ে তারা ছিনিয়ে এনেছে বিশ্বকাপ। হ্যাঁ, আমাদের মেয়েরা পেরেছে। বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারতের মেয়েরা। গতকাল মুম্বাইয়ের মাটিতে দাঁড়িয়ে বাহান্নটা বছর ধরে যে অপমান ও ট্রোল সহ্য করেছিল, সেই সমস্ত অপবাদের জবাব দিয়ে ক্যাপ্টেন হরমনপ্রীত কৌরের সেনাবাহিনী উড়িয়েছে বিশ্বজয়ের বিজয় পতাকা। আজকের এই জয় শুধুই বিশ্বকাপ জয় নয়, আজকের এই জয় ভারতীয় মেয়েদের বিশ্বজুড়ে রাজ করার ইঙ্গিত ছিল।
রাত দখল হোক বা বিশ্বকাপ দখল, আমাদের দেশের মেয়েরাই সবার আগে। যারা বলে মেয়েদের স্থান শুধু রান্নাঘর, ঠাকুরঘর কিংবা আতুরঘর, তাদের জন্য এই নারী বিশ্বকাপ জয় একটা বড় শিক্ষা। যারা গতকাল স্টেডিয়াম ভরিয়ে দিয়েছিলেন ভারতীয় মহিলা ক্রিকেটারদের সাপোর্ট করার জন্য, কুর্নিশ সেই সমস্ত পুরুষদের যারা সর্বত্র দল বেঁধে এই খেলাটা দেখেছেন। শেফালি ভার্মা যে মেয়েটি ওয়ার্ল্ড কাপ টিমের পনেরো জন সদস্যের মধ্যে সুযোগ পাননি, ফাইনাল ম্যাচে তারই ব্যাট ঝলসে উঠল। সবাই প্রাণপণে খেললেও এই জয়ের দাবিদার কিন্তু দুজনই, নিঃসন্দেহে শেফালি ভার্মা এবং দীপ্তি শর্মা।
হেড কোচ নির্বাচিত হবার পর অনেকেই বলেছিলেন, ওর তো আন্তর্জাতিক ম্যাচ খেলার কোনো অভিজ্ঞতাই নেই, ও করাবে ভারতীয় দলের কোচিং। সেদিন মুখের ওপর কোনো জবাব দেননি, তবে আজ নিজের কাজ দিয়ে সবটা বুঝিয়ে দিয়েছে অমলবাবু। তিনি বিশ্বজয়ী কোচ অমল মজুমদার। অভিনন্দন টিম ইন্ডিয়া। আজকের এই ঐতিহাসিক জয় শুধুমাত্র ক্রিকেটের একটা ট্রফি নয়, এ যেন সমগ্র দেশের প্রতিটা নারীর সাহস, শক্তি আর পরিশ্রমের গর্বিত এক প্রতিচ্ছবি। আর হ্যাঁ, যে কথাটা না বললেই হবে না, গতকাল যখন এই মেয়েরা বিশ্ব চ্যাম্পিয়নের ট্রফিটা হাতে তুলছিল, তখন ঘড়ির কাঁটায় রাত প্রায় একটা। ভাগ্যিস মেয়েগুলো অত রাতে বাইরে ছিল, নয়তো ভারতবর্ষের ক্রিকেট ইতিহাসে এমন সোনালি অধ্যায় কে লিখত। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, চাক দে ইন্ডিয়া।